বন্ধুরা, ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আশা করব ভিডিওটি তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হবে। তো বন্ধুরা, তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো বন্ধুরা, আমার প্রথম টিপস হবে আজকে এই পোলাও চাল নিয়ে। তো আমরা কিন্তু রোজকার ভাত রান্না করে থাকি, যে রোজকার যে আমরা চালটা ইউজ করি, তো সেই জলটা কিন্তু আমরা কিভাবে কি কাজে লাগাতে পারি চাল ধোয়া জল, সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি। আর তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দেখো বন্ধুরা, আমরা রোজকার যে চালটা রান্না করি তার থেকে কিন্তু অনেকটাই উপকার হয় এই যে যে পোলাও চালটার জল আছে, তো এই প্রথম ধোয়ার জলটা, তো ওই চালটা যে উপকার আছে, তো তার থেকে কিন্তু দ্বিগুণ উপকার তোমার এই পোলাও চালের এই প্রথম ধোয়া জলটা। তো এটা আমি কি করব তোমাদেরকে আমি সেটাই দেখাবো, আর এটা কতটা মূল্যবান তোমাদেরকেও সেটাই দেখাবো। তো আমার অনেক বন্ধুরাই আছে যারা কিন্তু তোমার গাছ অনেক ভালোবাসে, যাদের হচ্ছে উইন্ডোর প্লান্ট আছে বা হচ্ছে তোমার ছাদে গাছ আছে। তো অনেক সময় দেখা যায় যে ছোট ছোট যে গাছগুলো আছে সেগুলো কিন্তু তোমার অনেক সময় কিন্তু মরে যায়, তোমার কিন্তু পোকে ধরে, অনেক ধরনের কিন্তু সমস্যা হয়ে থাকে। তো তারা কিন্তু এই কাজটা করে নিতে পারে। দেখো আমি এখানে পোলাও চালটা ধুয়ে নিয়েছি, আর যে জলটা আমি কিন্তু একটা গ্লাসে নিয়ে নিয়েছি। এবারে জলটা আমি যে কাজ মানে যে এই জলটা দিয়ে আমি যে কাজটা করব বন্ধুরা, আমার দেখো আমার ঘরে কিন্তু এরকম মানি প্লান্ট রাখা আছে। তো এটা দেখো যে অনেকটা কিন্তু বড় হয়ে গিয়েছে বা বড় হয়েছে। তো এই কাজটা আমি কি করব, এই যে যে জলটা আছে আমি কিন্তু এই আমার উইন্ডোর প্লান্টটাতে কিন্তু দিয়ে দেবো। তো এখানে কি হবে, এই জলটায় যে উপকার হবে তোমার এমনি জলের থেকেও বা সার দেওয়ার থেকেও কিন্তু তোমার অনেকটা উপকার হবে এই যে পোলাও চাল দেওয়া জলটা থেকে। তো আমার যে বন্ধুরা তোমরা গাছ খুব পছন্দ করো বা ঘরে এরকম ছোটো ছোটো গাছ আছে, তারা কিন্তু এইভাবে জলটা দিয়ে দিতে পারো, এটাতে কিন্তু খুবই সারের মতোই উপকার হবে। আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে, আর এই টিপসটা হবে হচ্ছে তোমার এই মশলা নিয়ে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় আছে যে তোমার রেডিমিক্স মশলা দিয়ে কিন্তু তরি তরকারি রান্না করে থাকি, সেটার থেকে সেটাই কিন্তু অতটা বেশিও কিন্তু টেস্ট হয় না বা স্বাদ আসে না যতটা নাই অরিজিনাল জিরিয়া ধনিয়ার মশলা থেকে আসে। তো তোমাদেরকে আমি দেখাবো একটা মশলা কিন্তু তোমরা রেগুলার করে রেখে দিতে পারো, গুঁড়া করে কিন্তু রেখে দিতে পারো। তারপরে কিন্তু যে প্রতিদিন যে তরি তরকারি রান্না করবে তার ভিতরে একটু দিলেই কিন্তু তোমাদের রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে দেখো আমি গরম মশলা নিয়ে নিয়েছি, মানে এলাচ, লবঙ্গ, তারপরে দারচিনি দিয়েছি, আর দিয়েছি ধনিয়া, আর দিয়েছি হচ্ছে জিরা। তো এই কয়টা মশলা কিন্তু আমি ভালো করে দেখো ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে কিন্তু আমি এটাকে ব্লেন্ডারে কিন্তু গুঁড়ো করে নেব।
তো গুঁড়ো করার পরে আমি কিন্তু আমার যে তরি তরকারি আমি রোজকার রান্না করি তার ভিতরে কিন্তু আমি এক এক চামচ করে কিন্তু দিই। আর কখন দিই বন্ধুরা, যখন আমার রান্নাটা শেষের দিকে বা রান্নাটা আমি নামিয়ে নেব তখনই কিন্তু আমি দিয়ে দিই। তো এখানে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এবার দেখো আমি এখানে নামিয়ে নিচ্ছি। তো এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি মিক্সি জারে দিয়ে দেবো। তো আশা করব এইভাবে যদি তোমরা প্রত্যেকটা গৃহিণী রান্না করো তাহলে দেখবে যে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু টিপসটা খুবই মূল্যবান। তো আশা করব টিপসটা তোমাদের ভালো লেগেছে। তারপরে চলে যাবো আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এই টিপসটা হবে হচ্ছে তোমার বাস্তু টিপস। তো টিপসটা হচ্ছে এরকম যে আমরা তো রোজকার ঘর মুছেই থাকি, তো অনেক সময় দেখা যায় বা অনেক সময় এরকম হয় যে আমাদের অনেক ঘরে আছে যে বাস্তু সমস্যা থেকে থাকে, তো তারা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। দেখো মানে যাদের ঘরে বাস্তু সমস্যা আছে বা নেই তারা প্রত্যেকেই কিন্তু এই টিপসটা ফলো করলে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু উপকার হবে। তো এখানে দেখো তোমরা যখন ঘরটা মুছবে, বিশেষ করে শনি মঙ্গলবারে যখন তোমরা ঘরটা মুছবে তখন এরকম এক চামচ লবণ তোমরা জলের সঙ্গে মিশিয়ে দেবে। তারপরে যে কোনো লিকুইড দাও, তোমরা যেটাতে ঘর মোছো তারপরে যে কোনো লিকুইডটা কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। তো তোমরা যদি শনি মঙ্গলবারে বিশেষ করে যদি এক এক চিমটি লবণের সাথে যদি তোমরা ঘরটা মোছো তাহলে দেখবে যে তোমাদের ঘরে যদি কোনো অশুভ শক্তি বা কোনো রকম খারাপ কিছু যদি হয়ে থাকে সেগুলো কিন্তু আর হবে না। আর আমরা কিন্তু অনেকেই আছি যারা হচ্ছে এই জিনিসগুলো কিন্তু মেনে থাকি। কিছু কিছু জিনিস আছে বন্ধুরা যেগুলো মানলে কিন্তু আমাদের প্রত্যেকটা সংসারে কিন্তু উন্নতি হয়। তো এই টিপসটাও কিন্তু তোমরা ফলো করে দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত এসেও যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম কিন্তু অনেক টিপসই কিন্তু আমার এই চ্যানেলটিতে দেওয়া আছে। তোমরা যদি চাও বন্ধুরা তাহলে কিন্তু আমার সেই টিপসগুলো কিন্তু তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। সেখানেও কিন্তু তোমাদের কিচেন সম্পর্কে, kitchencleaning সম্পর্কে কিন্তু অনেক ধরনের কিন্তু টিপস দেওয়া আছে। যার যেটা পছন্দ সে কিন্তু সেটা দেখে নিতে পারো। তো এখানে দেখো আমি যে লবণ জলটা মিশিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এটাতে কি হবে, আমার কিচেনটাতে বিশেষ করে কিচেনটাতে যে তৈলাক্ত ভাবটা থাকে, আমরা রোজকার রান্না করার পরে যে তৈলাক্ত ভাবটা থাকে বন্ধুরা, তো এই যে যে জলটা আমি আর মানে জলটা আমি তৈরি করেছি একটু লবণ তারপরে হচ্ছে তোমার একটু লিকুইড দিয়ে, তো এই জলটা দিয়ে যদি তুমি ঘরটা মুছে থাকো তাহলে দেখবে যে অনেকটা কিন্তু তেল মুক্ত হয়ে যাবে আর কিন্তু তোমার কিচেনটা অনেকটাই পরিষ্কারও হয়ে যাবে। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই মূল্যবান। যদি ভালো লাগে একটা লাইক দিতে একদমই ভুলো না। তো বন্ধুরা, তারপরে চলে যাব আমার পরবর্তী সর্বশেষ টিপসে। তো বন্ধুরা, এই টিপসটা হবে হচ্ছে তোমার এই ঝাড়ু নিয়ে। তো দেখো আমরা কিন্তু রোজ ঘর ঝাড়ু দিয়ে থাকি। তো রোজ ঘর ঝাড়ু দিতে দিতে কিন্তু বিশেষ করে আমরা যখন কিচেনটাতে এই ঝাড়ু দিয়ে যখন ঘরটা ঝাড় দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় যে কিচেনে কিন্তু অনেক সময় খাবারের টুকরো পড়ে থাকে বা হচ্ছে তোমার তেল পড়ে থাকে, এরকম কিন্তু অনেক সময় হয়। তারপরে আমরা কি করি, নাটা দেখে কিন্তু আমরা এই ঝাঁটাটা দিয়ে কিন্তু সেই ময়লাটাকে কিন্তু সরিয়ে দিই বা পরিষ্কার করে নিই। তো আমরা কিন্তু খেয়াল করি না যে ঝাড়ুতে কতটা ময়লা লেগে আছে বা কোনো খাবারের টুকরো লেগে আছে কি না। তারপরে কি করি, সম্ভবত সেই ঝাড়ুটা কিন্তু আবার আমরা জায়গা মতো রেখে দিই। এটাতে যে কত বড় ক্ষতি হয় আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী নিজেই জানি না। কারণ হচ্ছে দেখো, অনেক সময় খাবারের টুকরো থেকে গেলে কিন্তু তোমার ঝাড়ুতে কিন্তু পিঁপড়ে ধরে, আর পিঁপড়ে ধরলে কিন্তু যে এই ঝাড়ুটা কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তুমি যদি নতুন ঝাড়ুও কিনে থাকো তার সঙ্গেও কিন্তু এরকম হতে পারে। তারপরে কিন্তু আমাদের টাকা খরচ করে তারপরে আবার কিন্তু আমাদের ঝাড়ু কেনা লাগে। অনেক দিন কিন্তু ঝাড়ু ভালো থাকে না। তো ঝাড়ু ভালো রাখার জন্য আর খাবারের টুকরো থাকলেও কোনোভাবে পিঁপড়ে ধরবে না, তো এরকমই একটা টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে দেখো যে আমি এই ঝাড়ুটা দিয়ে কিন্তু আমার কিচেনটা কিন্তু ঝাড় দিয়ে থাকি। তো অনেক সময় কিন্তু খাবারের টুকরো আমার অজান্তেই কিন্তু এখানে লেগে যায়। তখন আমি যে কাজটা করি বন্ধুরা, এই যে দেখো ট্যালকম পাউডার, তো এই ট্যালকম পাউডারটা যখন আমি এই ঝাড়ুতে দিয়ে রেখে দিই, মানে ঝাড়টার দেওয়ার পরে আমি যখন ঝাড়ুটা রেখে দিই তখন এরকম করে একটু পাউডার ছিটিয়ে রেখে দিই, তাহলে কি হয় যে কোনোভাবে কিন্তু এই ট্যালকম পাউডারের গন্ধে কিন্তু তোমার পিঁপড়ে আসতে পারে না। তো আর তোমরা কিন্তু এখানে মানে ডেট ওভার কিন্তু ট্যালকম পাউডারও নিয়ে দিতে পারো। আমরা কিন্তু অনেক সময় আছি যে ডেট ওভার হয়ে গেলে আমরা কিন্তু সেটা ফেলে দিই, তো ফেলে না দিয়ে আজ থেকে সেটা গুছিয়ে রেখে দেবে, তারপরে কিন্তু এইভাবে তোমরা জিনিসটা কাজে লাগিয়ে নেবে। তাহলে দেখবে যে তোমাদের ঝাড়ুটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকছে, তোমাদের কিন্তু নতুন করে ঝাড়ু কেনাও লাগছে না, কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই ভুলো না।